হসপিটালে মল্লিকার শ্বশুরবাড়ি, বাপের বাড়ির সবাই চিন্তাগ্রস্ত মুখে অপেক্ষারত। একটু পরেই ওটি থেকে বেরিয়ে এলেন ডাক্তার। চিন্তান্বিত মুখে বললেন, কমপ্লিকেশন আছে, যে কোনো একজন বাঁচবে। কাকে বাঁচাতে চান আপনারা, মা না বেবি? সকলে নিরুত্তর। মুখ চাওয়াচাওয়ি করছে একে অপরের। কারোর থমথমে মুখে ঘাম দেখা দিয়েছে, কারোর বা চোখের জল। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে এগিয়ে এলেন এক প্রৌঢ়া। বললেন, ডাক্তারবাবু, বাচ্চাকেই বাঁচান। ভ্রু কুচকে ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনি পেশেন্টের কে হন? সেই প্রৌঢ়া আঁচলে চোখের জল মুছে বললেন, আমি ওই হতভাগিনীর জন্মদাত্রী মা। আমি বলছি আপনি নাতিকেই বাঁচান, মেয়েকে নয়। হসপিটালে অপেক্ষারত বাকিরা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন প্রৌঢ়ার দিকে। কারোর মুখে কথা সরল না। প্রৌঢ়া বলে যেতে লাগলেন, হতভাগিনী মলির পোড়া কপাল জানেন, জন্ম থেকে বাপ, ঠাকুরদা, ঠাকুমা সবাই হ্যাঁটা করে এলো, মেয়ে সন্তান কিনা। কত আশা করে মলির বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম স্বামীর ঘরে সম্মানটুকু পাবে, বাপের বাড়িতে পাওয়া সব কষ্ট মুছে যাবে শ্বশুর বাড়িতে। কিন্তু সেখানেও মলি যখন প্রথমে কন্যা শিশুর জন্ম দিল, সবাই ওকেই দায়ী করতে লাগল। উঠতে বসতে কথা শোনাত, বলতো, কি অলক্ষী মেয়েই ঘরে এনেছি, একখান ছেলে দিতে পারলে না গো। মেয়ে যে বাপের বাড়ি এসে দুদণ্ড থাকবে, তাতে তার বাপদাদাদের সে কি আপত্তি? মেয়ে মানুষের বিয়ের পর শ্বশুরবাড়িই তো থাকার জায়গা, তারা বলতো প্রতি মুহূর্তে। জানেন ডাক্তারবাবু, প্রথম মেয়ের পর মলি যখন দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হল, শ্বশুরবাড়ির লোক উঠতে বসতে কথার ছুরির ঘায়ে বিদ্ধ করেছে, এবার যেন ছেলে হয়, ঘরে যেন বংশের প্রদীপ আসে, নইলে ছেলের আবার বিয়ে দেব। এমনকি অবৈধভাবে ভ্রূণের লিঙ্গ পরীক্ষাও করেছে। পরীক্ষাতেই জানা গেছে এবার নাকি ছেলে হবে মলির। জন্মের পরের দিন থেকে একটা দিনের জন্যেও মেয়েটা আমার শান্তি পায়নি। বাপের বাড়ি শ্বশুর বাড়ি সর্বত্র চোখের জল ফেলেছে। তাই আজ বোধহয় ভগবান মুখ তুলে চেয়েছেন। এবারও সব দুঃখ কষ্ট দূর হওয়ার পালা, কারণ এবার যে ও পুত্র সন্তানের জন্ম দিয়েছে। ও বাঁচল কিনা তাতে কার কি যায় আসে বলুন? বংশের প্রদীপ আনতে পেরেছে হতভাগিনী, এই তো পরম সৌভাগ্য ওর। তাই ডাক্তারবাবু, আপনি নাতিকেই বাঁচান আর আমার মেয়েটাকে জীবনের মতো শান্তি দিন। মুক্তি দিন ওকে জীবনের অসহ্য যন্ত্রণা থেকে, প্রতিদিনের অপমান থেকে। আমি যে মা, তাই চাই ও সুখী থাকুক, পৃথিবী থেকে অনেক অনেক দূরের কোনো দেশে গিয়ে।
এখানে যে ওকে ভালোবাসার কেউ নেই। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।